সংবাদে এছাড়াও থাকছে নিয়মিত সাপ্তাহিক আয়োজন আলোচিত খবর। এবারে পুরো সংবাদ। রাজধানীর উত্তরার আশকোনায় জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়িতে এখনো অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট। এরই মধ্যে আত্মসমর্পণ করেছে দুই শিশু সহ দুই নারী। আত্মঘাতী হামলায় মারা গেছে এক নারী জঙ্গি। এদিকে অভিযান চলা বাড়িতে নব্য জেএমবি শীর্ষ এক নেতাও রয়েছে বলে জানিয়েছেন পুলিশের বিশেষ ইউনিটের প্রধান মনিরুল ইসলাম।
গতকাল রাত 2টা থেকে এই আশকোনা 50 নম্বর তিনতলা বাসা, এটিকে আমাদের কাউন্টার টেরোরিজম ইউনিটের অফিসাররা পুরো ঘেরাও করে। দফায় দফায় তাদের সাথে এগুলো নিয়ে আমাদের নেগোসিয়েশন হয় এবং নেগোসিয়েশনের এক পর্যায়ে 7 জন জঙ্গি ভিতরে আছে বলে আমরা জানতে পারি। তার মধ্যে 4 জন ইতিমধ্যে আমাদের কাছে আত্মসমর্পণ করেছে।
দর্শক, এই মুহূর্তে আশকোনায় অভিযান স্থলের কাছে আছেন সহকর্মী জাহিদ রহমান, সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। জাহিদ, ভোর থেকে শুরু হওয়া এই অভিযানে আমরা কিছুক্ষণ আগে জেনেছি যে একজন নারী জঙ্গি তিনি আত্মঘাতী হামলায় মারা গেছেন। তো তিনি কে, তার কোনো পরিচয় পাওয়া গেছে কিনা, কিংবা এই মুহূর্তে সেখানে আসলে কি চলছে বিস্তারিত জানান।
শারমিন, আপনি যেমনটি বলছিলেন, আসলে মধ্যরাত থেকে কিন্তু চালিত হচ্ছে। প্রথমে সবশেষ যদি অবস্থা বলতে চাই আপনাকে, কিছুক্ষণ আগে এখানে কয়েকবার বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং আমরা যে জানি যে 7 জনের মধ্যে ইতিমধ্যে 4 জন জীবিত আত্মসমর্পণ করেছে, আর বাকি যে 3 ছিল শিশু, তাকে বাইরে নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যেই হাসপাতালে। এবং ভিতরে আরেকজন মহিলা আছেন যিনি নিথরভাবে পড়ে আছেন এবং যেহেতু এক্সক্লুসিভ, কিন্তু আসলে বিষয়টা এখনো তিনি নিথরভাবেই পড়ে আছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, সোয়াতের এক সদস্য আমাদেরকে জানিয়েছেন যে তিনি হয়তো মারা গেছেন। আরেকজন ভিতরে অবস্থান করছে, তানভীর হায়দার ছেলে যে আছে 16 বছরের, সেও ভিতরে অবস্থান করছে এবং পুলিশের পক্ষ থেকে সেখানে কিন্তু টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে যেন কোনো অচেতন অবস্থা যদি ব্যবস্থা করা যায় তাহলে হয়তো তারা ভিতরে প্রবেশ করতে পারবেন। আর যে মহিলা নিথরভাবে পড়ে আছেন তার ব্যাপারে বলা হয়েছে যে জঙ্গি ছিল সুমন, সেই সুমনের স্ত্রী তিনি, এবং সেই অবস্থায় কিন্তু এখনো পড়ে আছে। এবং পুলিশ এবং সোয়াত যারা আছে এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, ডিবির, তারা কিন্তু পুরো বাড়িটিকে ঘিরে রেখেছে। অর্থাৎ পূর্ব আশকোনা যে 50 নম্বর বাড়ির নিচতলায় যে অভিযানটি চলছিল রাত থেকে, মধ্যরাত থেকে, সেটি কিন্তু এখনও অব্যাহত আছে। এখন পর্যন্ত আমাদেরকে যে জিনিসগুলো একটু পরপর জানানো হচ্ছে, ঘটনার পরবর্তী প্রেক্ষাপটগুলো কিন্তু আমাদেরকে জানানো হচ্ছে। শারমিন।
ধন্যবাদ জাহিদ আপনাকে। দর্শক, এতক্ষণ আশকোনা থেকে জানাচ্ছিলেন সহকর্মী জাহিদ রহমান। গুলশান শোলাকিয়ার হামলার পর প্রকাশ্য তৎপরতা না থাকলেও ভেতরে ভেতরে সাংগঠনিকভাবে সক্রিয় হচ্ছে জঙ্গিরা, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে স্বর্ণকিশোরী সম্মেলনে অংশ নিয়ে একথা বলেন তিনি। এ সময় সাম্প্রদায়িকতা মুক্ত বাংলাদেশ গড়তে শিক্ষার্থীদের এগিয়ে আসার আহ্বান জানান ওবায়দুল কাদের। এহতেরামুল হকের রিপোর্ট।
সারা দেশ থেকে আসা 491 উপজেলার শিক্ষার্থীকে নিয়ে রাজধানীর সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্সে অনুষ্ঠিত হয় জাতীয় স্বর্ণকিশোরী সম্মেলন। অনুষ্ঠানে অংশ নিয়ে ওবায়দুল কাদের মাদক ও দারিদ্র্যমুক্ত দেশ গঠনে শিক্ষার্থীদের আহ্বান জানান।
আজকে গ্রামে গ্রামে ছড়িয়ে গেছে এই মাদক। সুস্বাস্থ্যের গ্যারান্টি কখনো হবে না যদি তুমি মাদককে ঘৃণার সঙ্গে না বলতে না পারো।
এ সময় তিনি বলেন, দেশে বড় হামলার পরিকল্পনা নিয়ে জঙ্গিরা গোপনে আবারও প্রস্তুতি নিচ্ছে।
গুলশানের ঘটনার পর অনেকে হয়তো এই ভেবে আশ্বস্ত যে আর বোধহয় এই ধরনের ঘটনা ঘটবে না। আমাদের প্রধানমন্ত্রী বারবার একটা কথা বলেছেন যে তারা আপাত দৃষ্টে তারা দুর্বল, কিন্তু তলে তলে তারা সক্রিয় হতে পারে আরো বড় ধরনের হামলা করার জন্য।
অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী জানান, আসছে ১ জানুয়ারি প্রাথমিক শিক্ষার্থীদের জন্য ৩৬ কোটি ২১ লাখ নতুন বই বিতরণ করা হবে।
1 জানুয়ারি প্রতি বছরের ন্যায় অনেকে সন্দেহ প্রকাশ করছেন, বারবার এই কথাগুলি সকলের সামনে নিয়ে এসে কেন বিভ্রান্তি ছড়াতে চান আমি বুঝতে পারি না। এইবার আমাদের পাঠ্যপুস্তক আমরা বিতরণ করব 36 কোটি 21 লক্ষ বই।
এ সময় শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের আরও বেশি দক্ষতা অর্জনের আহ্বান জানান শিক্ষামন্ত্রী। Ehteramul Haque, RTV, Dhaka.
Awami লীগের জনপ্রিয়তা বাড়ায় নারায়ণগঞ্জে ডাক্তার সেলিনা হায়াত আইভি বিজয়ী হয়েছেন বলে দাবি করলেন দলটির কেন্দ্রীয় নেতারা। সরকারের উন্নয়ন কর্মকাণ্ডের কারণেই নৌকায় মানুষ আস্থা রাখছে জানিয়ে নেতারা বলেন, আগামী জাতীয় নির্বাচনও অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। এহতেরামুল হকের রিপোর্ট।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে প্রায় ৮০,০০০ ভোটের ব্যবধানে বিএনপির প্রার্থীকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো মেয়র নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী সেলিনা হায়াত আইভি। এই বিজয়কে জনগণ ও গণতন্ত্রের পক্ষে কাজ করতে দলকে আরও অনুপ্রাণিত করবে বলে মনে করেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ফারুক খান।
এই নির্বাচনে জনগণ যে আমাদের পক্ষে, নারায়ণগঞ্জের জনগণ যে আমাদের প্রার্থী নৌকা মার্কার পক্ষে ভোট দিয়েছে, এটা আমাদেরকে অনুপ্রাণিত করবে আগামীতে আরও বেশি করে বাংলার জনগণের পক্ষে কাজ করার জন্য এবং আরও বেশি করে গণতন্ত্রের পক্ষে কাজ করার জন্য।
নারায়ণগঞ্জের অবাধ ও সুষ্ঠু নির্বাচন সব রাজনৈতিক দলের মধ্যে আস্থা তৈরি করবে এবং আগামী নির্বাচনেও এই ধারা অব্যাহত থাকবে বলে জানান আওয়ামী লীগ নেতারা।
এই নির্বাচনের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব। আমরা আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে।
বাংলাদেশ আওয়ামী লীগ 2019 সালে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচন সকলকে নিয়ে এইরকম নির্বাচন করতে চায় বাংলাদেশ আওয়ামী লীগ।
এই নির্বাচন থেকে শিক্ষা নিয়ে সহিংসতা ছেড়ে বিএনপি আওয়ামী লীগের অধীনে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেবে বলেও আশা প্রকাশ করেন দলটির নীতি নির্ধারকরা।
বিএনপি যাতে গণতন্ত্রের চর্চা করার সুযোগ পায়, বিএনপি যাতে মানুষের সাথে মিশতে পারে, কথা বলতে পারে, তার একটি সুযোগ করে দিয়েছেন নারায়ণগঞ্জের নির্বাচনে।
প্রতিটি নির্বাচন জাতীয় নির্বাচনের প্রভাব রাখবে, কারণ এই নির্বাচন একটা ফাউন্ডেশন আগামী জাতীয় নির্বাচনে, এবং আগামী জাতীয় নির্বাচনের রেজাল্ট কেমন হতে পারে তার একটা ছোট সংস্করণ বলা যেতে পারে।
এই জয়ের মধ্যে দিয়ে অশুভ শক্তিকে মোকাবেলা করার জন্য আমাদের যে স্পিড, এই স্পিডটা আরো গতিশীল হবে।
নারায়ণগঞ্জে দলীয় প্রার্থীর হয়ে মাঠে থেকে নির্বাচন তদারকি করেন স্থানীয় ও কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতারা। সার্থক হয়েছে তাদের পরিশ্রম, আর এতে নৌকার জয়ের সাফল্য দিয়ে বছর শেষ করছে আওয়ামী লীগের নতুন কমিটি। Ehteramul Haque, RTV, Dhaka.
গ্যাসের দাম বাড়ানোর বিরোধিতা করলেন সুশীল সমাজের প্রতিনিধিরা। সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্মেলনে তারা বলেন, নির্বাচনী টাকার খেলা বন্ধে কমিশনের জোরালো পদক্ষেপ নেওয়া উচিত। ফারুক খানের রিপোর্ট।
২০০২ সালে প্রতিষ্ঠার পর থেকে প্রতি ২ বছর পর পর অনুষ্ঠিত হচ্ছে সুজনের সম্মেলন। সে ধারাবাহিকতায় এবছর আয়োজন করা হয়েছে ষষ্ঠ জাতীয় সম্মেলনের, যাতে বিভিন্ন পেশাজীবী ও রাজনৈতিক নেতারা আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সিপিবি সভাপতি বলেন, যারাই সরকার পরিচালনা করুক তাদের অবশ্যই জনগণের স্বার্থ আগে দেখতে হবে।
আমরা এখন ডাবল চুলার জন্য 650 টাকা দিই, এইটাকে নাকি 1200 টাকা করা হবে। আমরা গ্যাসের যে দাম দিই পরোক্ষ করের মাধ্যমে আমরা যোগ করে দেখেছি যে শতকরা 81 ভাগ, 100 টাকা আমরা দিলে 81 টাকা চলে যায় সরকারের রেভিনিউ ডিপার্টমেন্টের কাছে। রেভিনিউ আদায় করতে হলে ডাইরেক্ট ইনকাম ট্যাক্স কেন বাড়ানো হচ্ছে না? পরোক্ষভাবে জনগণের উপরে কেন ট্যাক্স আরোপ করা হচ্ছে?
রাজনীতিবিদ কাজী খালেকুজ্জামান বলেন, দেশে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে সব শক্তিকে এক হয়ে কাজ করতে হবে।
আসেন আমরা দাঁড়াই এবং মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ ফিরিয়ে আনি, রাজাকারের বাংলাদেশের বদলে মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠা করি, সুশাসন দেশে প্রতিষ্ঠা করি, সেই লক্ষ্যে এগিয়ে আসবেন।
অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বলেন, যে কোনো মূল্যে দেশে উদার গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে হবে।
আমাদের গণতান্ত্রিক অধিকারের কথা বারবার ভুলুণ্ঠিত হচ্ছে, মানুষের অধিকারের কথা হচ্ছে না, এবং আমরা যে গণতন্ত্রকে আমরা প্রত্যক্ষ করছি সেই গণতন্ত্রের আমরা আশা করিনি, সেই গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করিনি।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সুজন সভাপতি এম হাফিজউদ্দিন ও সাধারণ সম্পাদক বদিউল আলম মজুমদার। ফারুক খান, RTV, Dhaka.
দারিদ্র্য, বাল্যবিয়ে, শিশু শ্রম সহ নানা কারণে প্রাথমিক স্তর থেকে ঝরে পড়ছে শিশুরা। সরকারি উপবৃত্তি, বিভিন্ন বিদ্যালয়ে দুপুরের খাবার বা বিস্কুটের ব্যবস্থা করার পরও প্রাথমিক স্তর থেকে প্রতি বছর ঝরে পড়ছে প্রায় ২১ ভাগ শিক্ষার্থী। এ অবস্থা পরিবর্তনে সন্ধ্যাকালীন শিক্ষার সুযোগ সহ আরও কিছু ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিলেন শিক্ষাবিদরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হালচাল নিয়ে সোহেল রানার ধারাবাহিক রিপোর্টের দ্বিতীয় পর্ব, ছবি তুলেছেন নাজমুল হোসেন সাইমন।
প্রাথমিক বিদ্যালয়ে পড়তে আসা এসব শিশুদের বেশিরভাগ পরিবারই আর্থিকভাবে অসচ্ছল। তাই ছোট্ট বয়সেই পরিবারের দায়িত্ব নিতে পাঠ চুকাতে হয় পড়ালেখার। ফলে শিশু শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা বাড়লেও বছর গড়ানোর সঙ্গে তা কমতে থাকে। বর্তমানে দেশে সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট শিক্ষার্থী ২,১৯,৩২,৬৩৮ জন। তবে নানা কারণে এ সংখ্যা ঠিক রাখা যাচ্ছে না। ২০১৫ সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরিচালিত জরিপে দেখা গেছে ২০১৪ সালে ঝরে পড়েছে ২০.৪% শিশু। এর মধ্যে প্রথম শ্রেণী থেকে ঝরে পড়েছে ১.৬%, দ্বিতীয় শ্রেণীতে ৩.২%, তৃতীয় শ্রেণীতে ৩.৪, চতুর্থ শ্রেণীতে ১০.১ এবং পঞ্চম শ্রেণীতে ঝরে পড়েছে ২.১% শিশু। তবে আশার কথা হচ্ছে বছর গড়ানোর সঙ্গে সঙ্গে ঝরে পড়ার অঙ্কটা ছোট হচ্ছে। ২০১৫ সালে যে সংখ্যাটি ২০.৪-এ নেমে এসেছে, ২০১০ সালে তা ছিল ৩৯.৮% আর ২০০৫ সালে ছিল ৪৭.২% শিক্ষার্থী। ঝরে পড়া শিশুদের সংখ্যা আরও কমিয়ে তাদের স্কুলমুখী করতে আর্থিক প্রণোদনার পাশাপাশি তাদের পরিবারকে সচেতন করার পরামর্শ দিলেন শিক্ষাবিদরা।
প্রাথমিক শিক্ষাকে যদি আপনি আকর্ষণীয় করতে না পারেন, তাহলে এই যে ঝরে পড়া, এই ঝরে পড়া বন্ধ হবে না। এই ঝরে পড়ার মধ্য দিয়ে এই যে বিরাট একটি অংশ আমাদের আগামী প্রজন্ম কিন্তু নিরক্ষরই থেকে যাবে। সেইভাবে যদি স্কুলগুলোর কারিকুলামকে নতুনভাবে পুনর্বিন্যাস করা যায়, তাহলে আমার মনে হয় যে আগামী দিনে আমরা একটা উন্নত শিক্ষার পরিবেশ পাব।
বিশাল জনগোষ্ঠী বাংলাদেশে, সেই তুলনায় কিন্তু অনেক কম যারা চিন্তা করছে আমার মেয়েটিকে পড়াতে হবে, আমার মেয়েটি পাশ করবে।
ঝরে পড়ার প্রধান কারণ দারিদ্র্য হলেও শিশুদের শতভাগ ক্লাসমুখী করতে সরকার কাজ করছে বলে জানালেন প্রাথমিক গণশিক্ষামন্ত্রী।
ঝরে পড়তে দিচ্ছি না আমরা, এখন ঝরে পড়তে দেব না কাউকে।
এই বার্তা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। কাউকে ঝরে পড়তে দেব না। ঝরে পড়বে কেন? বই দেব, বৃত্তি দেব। আমরা চেষ্টা করছি একজনও যেন ঝরে না পড়ে, এবং এটার সংখ্যা 50 থেকে কমতে কমতে এখন 16-17-তে নিয়ে চলে এসেছি আমরা।
ঝরে পড়া শিশুদের স্কুলমুখী করতে ২০০৩ সালে এলাকা ভেদে প্রতি শিশুকে ১০০ টাকা আর একই পরিবারের দুই সন্তান হলে ১২৫ টাকা করে উপবৃত্তি দেওয়া শুরু হয়। সময়ের পরিবর্তনে এর পরিমাণ বাড়ানো উচিত বলে মনে করেন শিক্ষাবিদরা। সোহেল রানা, RTV, Dhaka.
দর্শক, এবারে গেল সপ্তাহের নানা ঘটনা নিয়ে আমাদের নিয়মিত আয়োজন আলোচিত খবর জানাচ্ছেন জয়নাল আবেদিন।
নির্বাচন কমিশন গঠনের মতামত জানাতে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে রাষ্ট্রপতির সংলাপ এবং আশাবাদ। আশার আলো জাগালো নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ। শান্তিপূর্ণ পরিবেশে হঠাৎ অশান্তির বারতা আশুলিয়ার পোশাক শিল্পে। পোশাক শিল্পের শ্রমিক আন্দোলনের তোপে বেশ কিছু কারখানা বন্ধ ঘোষণা করেন গার্মেন্টস মালিকদের সংগঠন বিজিএমইএ নেতা। নেতাগিরির পাশাপাশি মোটরসাইকেল ছিনতাই করতে গিয়ে গণপিটুনির শিকার হয়ে কিশোরগঞ্জের পৌর কাউন্সিলর পদের এই জনপ্রতিনিধি লাল দালানে। লাল দালানের ডর ভয় পাশ কাটিয়ে দিনাজপুরের খ্রিস্টান মিশনের পাহারাদারকে কুপিয়ে খুন করল ঘাতক। ঘাতকের বালু চাপার পরও প্রাণে বেঁচে গেল দিনাজপুরের এই নবজাতক। নবজাতক শিশুকে শহরের পাটুয়াপাড়ায় আবর্জনার মধ্যে বালু চাপা দিয়ে হত্যা করে পাপ মোচনের ব্যর্থ চেষ্টা করে কোনো পাপিষ্ঠ। জয়নাল আবেদিন, RTV, Dhaka.
সংবাদ এবারে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড বিরতি, যখন ফিরছি তখন থাকছে ফিলিস্তিনে ইহুদি বসতি নির্মাণ বন্ধে প্রস্তাব পাশ জাতিসংঘে, নিরাপত্তা পরিষদে ভোটাভুটির সময় যুক্তরাষ্ট্রকে পাশে পেল না ইসরায়েল। এবং শিরোপা খরা কাটল এসি মিলানের, ইতালিয়ান সুপার কাপে জুভেন্টাসকে টাই ব্রেকারে হারালো 3-4 গোলে।
লক্ষ্যহীন তরী কিন্তু কখনোই গন্তব্যে পৌঁছায় না।
2050 সালে 32 কোটি বাঙালি হব আমরা। সেই 32 কোটি বাঙালির জন্য কি ব্যবস্থা আমাদের জন্য করেছেন?
নতুন প্রজন্মের একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে তারা কিন্তু অর্থ চায় না, তারা একটু গাইডেন্স চায়।
কি প্রত্যাশা ছিল আমাদের, কেমন বাংলাদেশ দেখতে চেয়েছি আমরা।
একটা জায়গায় মনে হয় জাতীয় ঐক্যমত হয়েছে, আমরা একটা সমঝোতার বাংলাদেশ চাই।
একদল বলে তুমি ভারতপন্থী, আরেক দল বলে তুমি পাকিস্তানপন্থী, পন্থা দুইটা। তাহলে
সৈয়দ আশিক রহমানের সঞ্চালনায় ও বেলায়েত হোসেনের প্রযোজনায় সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রাণ UHT milk কেমন বাংলাদেশ চাই দেখবেন প্রতি সোমবার রাত 11টা 20 মিনিটে।
এই তুই জানি কেডা?
আমার সাথে মনের ভুলেও পুটসালাকি করবা না।
পুট চালাকি মানে কিতা?
সে তার বাপের নানাবিধ সুযোগ সুবিধা দেখার লেগিয়া যতদিন খুশি এখানে থাকবে।
আয় হেতাগো মন জয় করবো কেমনে?
দুপুরের সংবাদ দেখছেন আরটিভিতে, আপনাদের সঙ্গে আছি আমি শারমিন ইফাত। বরিশালে কীর্তনখোলা নদীর সাহেবের হাট চ্যানেলের কড়াইতলা পয়েন্টে দুই স্পিড বোটের সংঘর্ষে নিহত হয়েছে মা আর নিখোঁজ রয়েছে মেয়ে। পুলিশ জানায়, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগী অধ্যাপক গোলাম সরোয়ার স্পিড বোট যোগে স্ত্রী, কন্যা ও ভাগ্নেকে নিয়ে বরিশাল আসছিলেন। এ সময় বিপরীত দিক থেকে আসা অপর একটি স্পিড বোটের সাথে মুখোমুখি সংঘর্ষ হলে ডুবে যায় বোটটি। পরে এলাকাবাসীর সহায়তায় অনেকেই উঠতে সক্ষম হলেও গৃহবধূ নাশপাতি বেগম ও তার শিশুকন্যা উঠতে পারেনি। সংবাদ পেয়ে বরিশাল ফায়ার সার্ভিসের ডুবুরিরা ঘটনাস্থলে পৌঁছে নাশপাতি বেগমকে উদ্ধার করে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে এখন পর্যন্ত শিশুটির খোঁজ পাওয়া যায়নি, উদ্ধার হয়নি স্পিড বোট দুটি। প্রার্থীদের বিরামহীন প্রচার প্রচারণায় কুমিল্লা, লক্ষ্মীপুর ও শরীয়তপুরে জমে উঠেছে জেলা পরিষদ নির্বাচন। আগামী 28 ডিসেম্বর জনপ্রতিনিধিদের ভোটে অনুষ্ঠিত হবে এই নির্বাচন। সময় ঘনিয়ে আসায় ব্যস্ত সময় কাটছে প্রার্থীদের, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। তবে যোগ্যকে বেছে নিতে চান ভোটাররা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে রাসেল আহমেদের রিপোর্ট।
চেয়ারম্যান ও কাউন্সিলর প্রার্থীদের গণসংযোগে সরগরম দেশের অন্যতম বৃহৎ জেলা কুমিল্লা। এ জেলা পরিষদ নির্বাচনে ভোটার সংখ্যা ২৫৬০ জন। নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছেন দুজন, সাধারণ ও সংরক্ষিত কাউন্সিলর পদে রয়েছেন একাধিক প্রার্থী। ভোটারদের মন জয় করতে তারা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
কুমিল্লাকে একটি আদর্শ, মানে স্মরণীয় এবং অনুকরণীয় একটি ডিস্ট্রিক্ট হিসাবে আমি এটাকে নিয়ে যাব।
ভোটারদের কথা বুঝি, তাদের সেন্টিমেন্ট বুঝি, আমি নির্বাচিত হব ইনশাল্লাহ।
অসহায়, নির্যাতিত এবং বিশেষ করে অর্ধেকের চেয়ে বেশি নারী, সে নারী সমাজের জন্য আমি অনেক কিছু করতে পারবো।
আমি খুব আশাবাদী যে আমি ইনশাল্লাহ বিপুল ভোটে অবশ্যই আমি বিজয়ী হব।
তবে ভোটাররা বললেন, যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করবেন তারা।
সুষ্ঠু ভোটেই আমরা নির্বাচিত করতে চাই।
আমরা বিবেচনা করা যারা ভালো লাগে তাকে ভোট দেব।
এদিকে লক্ষ্মীপুরেও জমে উঠেছে জেলা পরিষদ নির্বাচন। প্রচার প্রচারণায় ব্যস্ত সময় কাটছে প্রার্থীদের। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন। এই জেলা পরিষদের চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী লড়ছেন। নির্বাচনে ভোটার সংখ্যা ৮২৩ জন।
পরিষ্কার পরিচ্ছন্ন উন্নত লক্ষ্মীপুর হিসাবে গড়ে তুলবে।
নারীদের যে অগ্রাধিকারগুলি আমি সুন্দরভাবে পালন করব।
শরীয়তপুর জেলা পরিষদ নির্বাচনও জমে উঠেছে। মধ্যরাত পর্যন্ত বিভিন্ন এলাকায় গণসংযোগ চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা। জয় পেতে প্রার্থীরা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
সামগ্রিকভাবে উন্নয়নের জন্য আমি চেষ্টা করব।
নেত্রীর সহযোগিতা নিয়ে এই উন্নয়নের কাজ অব্যাহত থাকবে।
রাসেল আহমেদ, RTV।
আগামী বছর থেকে বিসিএস এ মুক্তিযুদ্ধ বিষয়ে ১০০ নম্বরের পরীক্ষা রাখার সুপারিশ করা হয়েছে জানিয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হক বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাস লিপিবদ্ধ করা এখন জাতীয় দায়িত্ব। দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় মুক্তিযুদ্ধ জাদুঘরে আয়োজিত বিজয় দিবসের আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন।
1971 একাত্তরের সেই 16 ডিসেম্বর আমরা পাকিস্তানের বাহিনী থেকে।
আমরা সুপারিশ করেছি যে বিসিএস পরীক্ষায় 100 নাম্বার থাকবে 23 বছরের সংগ্রাম এবং 9 মাসের মুক্তিযুদ্ধ। মুক্তি সংগ্রাম আর মুক্তিযুদ্ধের উপর 100 নম্বরের প্রশ্ন যাতে আগামী বছর থেকে চালু হয়, তাহলে অনেক অজানা ইতিহাস আস্তে আস্তে বেরিয়ে আসবে।
গুজব ও বিভ্রান্ত মুক্ত হয়ে শ্রমিকরা যদি কাজে যোগ দিতে সম্মত হয় তবেই কেবল আশুলিয়ার বন্ধ পোশাক কারখানাগুলো খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বিজিএমইএ সভাপতি সিদ্দিকুর রহমান। দুপুরে রাজধানীর বিজিএমইএ ভবনে আয়োজিত এক সভায় তিনি একথা বলেন। সিদ্দিকুর রহমান আরো বলেন, কোনো গোষ্ঠীর চক্রান্তে যদি দেশের পোশাক কারখানা বন্ধ হয়ে যায় তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ৪০ লাখ পোশাক কর্মী। তাই সরকার, কারখানা মালিক ও শ্রমিক সব পক্ষ এক হয়ে কাজ করলেই কেবল ২০২১ সালের মধ্যে এ খাত থেকে ৫,০০০ কোটি মার্কিন ডলার রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে।
কোনো অবস্থায় এই স্বার্থন্বেষী মহল্লার বিভ্রান্তিতে আমাদের এই কোমলমতি শ্রমিক ভাই বোনেরা যাতে না পড়ে সেই চেষ্টাই করা উচিত। এবং আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমাদের সাধারণ শ্রমিকরা কখনো এসব চায় না।
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতি নির্মাণ বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ করেছে জাতিসংঘ। নিউ ইয়র্কে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মিশরের আনা প্রস্তাব স্থগিত হওয়ার পরদিন শুক্রবার আরও একটি প্রস্তাব তোলে মালয়েশিয়া, নিউজিল্যান্ড, সেনেগাল ও ভেনিজুয়েলা। ১৫ সদস্যের নিরাপত্তা পরিষদের ১৪টি দেশই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। তবে ভোট দেয়নি ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে সমর্থনের দীর্ঘদিনের নীতির বিরুদ্ধে থেকে প্রস্তাবে বিরোধিতা না করায় সহজেই তা পাশ হয়ে যায়। বৃহস্পতিবার ভোটাভুটির কয়েক ঘন্টা আগে ইসরায়েলি চাপে যুক্তরাষ্ট্রের অনুরোধে হঠাৎই প্রস্তাব তুলে নেয় মিশর। পরে নিউজিল্যান্ড, মালয়েশিয়া, ভেনিজুয়েলা ও সেনেগালের অনুরোধে হওয়া ভোটে পূর্ব বায়তুল মুকাদ্দাস সহ অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে শিগগিরই ইহুদি বসতি নির্মাণ বন্ধের আহ্বান জানানো হয়। প্রস্তাবে আরও বলা হয়, ইসরায়েলের বসতি নির্মাণের কোনো বৈধতাই নেই, এটি আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন।
1967 সাল থেকে পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীরে নির্মিত 140টি বসতি এলাকায় 5 লাখের বেশি ইহুদি বসবাস করছে।
Quote, deeply in military aid over the next.
চলতি বছর সাগরপথে ইউরোপ যাওয়ার সময় ভূমধ্য সাগরে সলিল সমাধি হয়েছে অন্তত 5,000 অভিবাসন প্রত্যাশী। হিসেবে গড়ে প্রতিদিন মারা গেছেন অন্তত 14 জন, যা এক বছরে এ যাবৎকালের সর্বোচ্চ সংখ্যা। শুক্রবারের তথ্য দিয়ে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR বলছে, সবশেষ গেল বৃহস্পতিবার ইতালির উপকূলে দুটি রাবারের ডিঙ্গি নৌকাডুবিতে মারা গেছেন অন্তত 100 জন। মৃতের সংখ্যা বাড়ার পেছনে দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝুঁকিপূর্ণ নৌকা ও কোস্টগার্ডের নজর এড়াতে বিপদগামী পথ বেছে নেওয়াকে দায়ী করা হয়েছে। এমন পরিস্থিতিতে বৈধ উপায়ে আশ্রয় প্রার্থীদের প্রবেশ নিরাপদ করতে ইউরোপকে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছে UNHCR। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM জানায়, চলতি বছর সাগরপথে ইউরোপে ঢুকেছে প্রায় 3,60,000 অভিবাসন প্রত্যাশী। উত্তর আফ্রিকা থেকে আসা বেশিরভাগ আশ্রয় প্রার্থী ইতালি ও গ্রিস হয়ে ইউরোপে প্রবেশ করে। বিপজ্জনক সাগর পাড়ি দিতে গিয়ে গেল বছর মারা গেছেন 3,800 জন।
To reach Italy. Other bodies.
Clemon খেলার সংবাদ। অবশেষে শিরোপা খরা কাটল এসি মিলানের। ইতালিয়ান সুপার কাপে জুভেন্টাসকে টাই ব্রেকারে হারিয়ে 2011 সালের পর শিরোপার স্বাদ পেল রোজা নিরো। দোহার জসিম বিন হামাদ স্টেডিয়ামে চ্যাম্পিয়নদের কঠিন পরীক্ষায় নেয় মিলান। যদিও খেলার 18 মিনিটে জর্জিও কিয়েলিনির গোলে এগিয়ে গিয়েছিল জুভেন্টাস। 38 মিনিটে এসি মিলানকে সমতায় ফেরান জিয়াকোমো বোনাভেন্তুরা। বাকি সময় আর কোনো দল গোলের দেখা না পাওয়ায় 1-1 শেষ হয় নির্ধারিত সময়ের খেলা। দীর্ঘ 5 বছর শিরোপা না ছোঁয়া মিলান যেন সব পেছনে ফেলেই দোহাতে এসেছিল। তাই তো অতিরিক্ত 30 মিনিটেও হিগুয়েন দিবালা মান্দজুকিচদের রুখে দিলেন সুসো লোকাতেলি পালেত্তারা। সবশেষ সমাধান হিসেবে টাই ব্রেকারে গড়ানো খেলায় বাজিমাত করলেন ভিনসেনজো মন্তেল্লার শিষ্যরা। তুরিনোর ওল্ড লেডিরে 3 গোলের বিপরীতে 4 পেনাল্টি গোলে শিরোপা নিশ্চিত হয় এসি মিলানের।
Chiellini, the old veteran strikes for Juve. March again. Well, there goes his.
শেষ করছি দুপুরের সংবাদ। তার আগে মার্কেন্টাইল ব্যাংক শিরোনামগুলো আরো একবার। রাজধানীর আশকোনায় পুলিশের জঙ্গি বিরোধী অভিযান, আত্মঘাতী হামলায় একজন নিহত, শিশু সহ 2 নারীর আত্মসমর্পণ। প্রকাশ্য তৎপরতা না থাকলেও সাংগঠনিকভাবে সক্রিয় জঙ্গিরা বললেন ওবায়দুল কাদের, সাম্প্রদায়িকতা মুক্ত দেশ করতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান। আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ায় বিজয়ী আইভি দাবি নেতাদের, বললেন শেখ হাসিনার অধীনে জাতীয় নির্বাচনও সুষ্ঠু হবে। এবং প্রাথমিক স্তরে ঝরে পড়ছে প্রায় 21 ভাগ শিক্ষার্থী, ফল আসছে না উপবৃত্তি খাবারের আয়োজনেও, সন্ধ্যাকালীন শিক্ষার সুযোগ তৈরির পরামর্শ।
দুপুরের সংবাদ এ পর্যন্তই। আরটিভির সবশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল থেকে 4141 নম্বরে ডায়াল করুন। আর মোবাইল ফোনে সংবাদ দেখতে অ্যাপ স্টোর, গুগল প্লে বা উইন্ডোজ স্টোর থেকে ডাউনলোড করুন আরটিভি অ্যাপস। আর তাৎক্ষণিক ও বিনোদন সংবাদ জানতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করুন www.rtvonline.com। ধন্যবাদ সবাইকে।